এই ঘটনাটা শুরু হয়েছে একজন নারী শিক্ষার্থীকে ওই তার সেই ভাড়া বাসায় থাকে, তার বাসার দারোয়ানের দ্বারা হেনস্থা এবং মারধরের জের ধরে। তো গতকাল সারা রাত ধরে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদের মধ্যে এই নিয়ে ব্যাপক আপনার সংঘর্ষ চলে। এতে প্রায় শতাধিক শিক্ষার্থী আহত হয়, যারা চট্টগ্রাম মেডিকেল এবং আমাদের ভার্সিটি মেডিকেলে চিকিৎসা নিচ্ছিলেন। আজকে সকাল থেকে পরিস্থিতি কিছুটা ঠান্ডা থাকলেও বিগত কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা ওই জায়গায় গিয়েছিলেন, তারা গিয়ে তাদের সাথে সমঝোতার চেষ্টা করেছেন, কিন্তু সেখানে স্থানীয় সন্ত্রাসীরা আবার আমাদের প্রশাসনের উপর হামলা করেছে। এমনকি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে প্রভিসি কামাল স্যার, প্রভিসির গায়ে তারা, প্রভিসির বুকে তারা পাথর মেরেছেন। এবং পরবর্তীতে দেখলাম অনেক শিক্ষার্থী, প্রায় 10 থেকে 12 জন শিক্ষার্থী নতুন করে আবার আহত হয়েছেন একটু আগে, 5 মিনিট আগে। আপনি আমার পিছনে দেখতে পাবেন শিক্ষার্থীরা এখন সবাই দাঁড়িয়ে আছে, সবাই এখন এই জায়গায় ধাওয়া পাল্টা ধাওয়া। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। এখানে আপনার প্রচন্ড ধাওয়া পাল্টা ধাওয়া ঘটতেছে এবং একটু পরপরই শিক্ষার্থীদের তারা আহত করছে। আপনারা দেখতে পাবেন শিক্ষার্থীরা দৌড়ে দৌড়ে আসছে। এই যে একজন শিক্ষার্থীকে নিয়ে আসছে, আপনারা দেখতে পাবেন এখনই তাকে সাংঘাতিকভাবে আহত করা হয়েছে মেরে।
সামনে গেছে কেন?
এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। এখানে একটু পরপর ধাওয়া পাল্টা ধাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং স্থানীয় প্রশাসন চেষ্টা করার পরেও এই সন্ত্রাসীরা তারা শিক্ষার্থী এবং আমাদের প্রভিসি ডক্টর কামাল উদ্দিন ওনার গায়ে পর্যন্ত তারা আঘাত করেছে। উনি আপাতত হেফাজতে আছে। উনি ব্যাপারটা উনি কেন্দ্রিক নাই, ব্যাপারটা মূলত শুরু হয়েছিল ওনাকে যে দারোয়ান গায়ে হাত তুলেছে তাকে আটকানোর মাধ্যমে। সে স্থানীয় হওয়ায়, দারোয়ানটা স্থানীয় হওয়ায় তার সমসাময়িক যে পাড়া প্রতিবেশী আছে তারা এসে শিক্ষার্থীদের গায়ে হাত তুলে, যেখানে আমি নিজে উপস্থিত ছিলাম এবং তাদের মারধরের শিকার হয়েছিলাম। কালকে রাতে অনেকে শতাধিক আহত হয়েছিলেন, তাদের সবাইকে বিশ্ববিদ্যালয় মেডিকেল পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু গত 10 থেকে 15 মিনিটে মিনিমাম 30 থেকে 40 জন আবার আহত হয়েছেন। এবং এবারে হতাহতের বিষয়গুলো গতবার হচ্ছে সিভিয়ার, গতকালকে রাতে সিভিয়ার। এখানে আজকে যারা আহত হয়েছেন তাদের বেশিরভাগই মাথা ফাটিয়ে দিয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকের সকল ক্লাস এবং পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে, কারণ বিশ্ববিদ্যালয়ে এটা বৈরী আবহাওয়া বিরাজমান। প্রশাসন এবং সেনাবাহিনী তারা কোনোভাবে কন্ট্রোল করতে পারছে না এই সন্ত্রাসীগুলোকে।